বুঝেন না? আজকে বাংলাদেশে যারা ওলামা একরামদের সাথে যুদ্ধ করতেছে, আপনি মনে করতেছে শুধু একদল যুদ্ধ করতেছে না, পাগড়িওয়ালাও যুদ্ধ করে, বাবরিওয়ালাও যুদ্ধ করে, যুদ্ধ বলেন, পাগড়িওয়ালাও যুদ্ধ করে, বাবরিওয়ালাও যুদ্ধ করে।
পাগড়িওয়ালা পাগড়ি
লাঠি কে রাখছে ওলামা একরামের লাই,
যে
হাতে লাঠি রাখছে ওলামা একরামের লাই। তুই তিরিশ বছর বয়স, তুই লাঠি রেখে কীর্তি রে,
ঠিক
কাল্লা রাখছে ওলামা একরামের লাগে রাখছে, বুঝেন নাই? ওরা দিন কায়েম করবে। ওরা কি করবে?
দিন কেন
ওরা দিন দিনের ফিকির করতেছে, দিনের ফিকির করতেছে। এদের ফিকির হলো কেমন জানেন? এদের ফিকির হলো দুধ ছাড়া ছানা বাইর করবে।
যে যে দুধ ছাড়া ছানা
কি বলছি? আচ্ছা, দুধ ছাড়া ছানা বাইর করবো কয় বছরে? আচ্ছা, কত চিল্লা লাগালে দুধ ছাড়া ছানা হবে? যেমন পানির উপরে মেহনত করতেছে চল্লিশ দিন এক টানা, কি বাইরে ছানা বাইরে। এবার তিন চিল্লা একসাথে মেহনত করছে পানির উপরে, ছানা বাইরে। এবার এক বছর বাংলাদেশে, এক বছর গোটা ইন্ডিয়া পাকিস্তান, এক বছর ইউরোপ, এক বছর আরবে, কি ছাড়া? দুধ ছাড়া। কথা কয় না, বলেন দুধ ছাড়া পানির উপরে কেয়ামত পর্যন্ত মেহনত করলে ছানা হবে না। ওলামা একরাম ছাড়া কেয়ামত পর্যন্ত মেহনত করলে মেহনত হবে না, দাওয়াত হবে না, দিন হবে না। আচ্ছা, মধু দরকার, মধু। তিনি মৌমাছির মৌমাছি পালবেন না, ইনি মৌমাছি আনবেন না, ইনি মৌমাছির কাছে যাবেন না, লেকিন ইনার মধু দরকার।
পাবে না
বলেন মৌমাছি ছাড়া মধু কবে হবে?
কখনো না,
সব বুঝে কন।
কখনো
মৌমাছি ছাড়া মধু যেমন, ওলামা একরাম ছাড়া তাবলীগ তেমন। কি? আচ্ছা, একজনের কাছে হাওয়া আছে, হাওয়া, হাওয়ার মেশিন আছে, হাওয়ার মেশিন, হাওয়ার মেশিন আছে। হাওয়ার মেশিনের কাছে কিন্তু চাক্কা আছে পঞ্চাশটা একশোটা, দুই পাশে চাক্কা রাখি দিছে, চাক্কা
যে
রাখছে না? রাখছে না?
রাখছে
হ্যাঁ,
রাখছে
টায়ার রাখছে কয়টা?
একশোটা
এই পাশে পঞ্চাশটা আছে, এই পাশে পঞ্চাশটা আছে, এই পাশে বাসের মধ্যে গাড়ি দেখছে। আপনি বলেন তো এই হাওয়া দিয়া এই চাক্কা দিয়া কবে বাড়ির যাব?
শেষ।
এখন হাওয়া আসেনি? আছে, আছে। হাওয়া আসেনি, চাক্কা আসেনি, এই চাক্কা আর এই হাওয়া দিয়া বাড়ির যাবে? এই পাগড়ি আর এই বাবরির এই হালত,
যে
এটা ইঞ্জিন নাই,
ইঞ্জিন নাই, ইঞ্জিন ছাড়া ব্যাপার,
গাড়ি নাই, জুব্বা আছে, পাগড়ি আছে,
ইঞ্জিন নাই,
বাবরি আছে, লাড়ি আছে, কি নাই বলেন না?
যে ইঞ্জিন নাই,
ইঞ্জিন নাই। কোন কি নাই? ইঞ্জিন ছাড়া এগুলো কেমন?
হাওয়ার চাক্কাওয়ালার দোকান যেমন, কি হয়, হাওয়ার চাক্কার দোকান যেমন, ইঞ্জিন ছাড়া ইঞ্জিন ছাড়া গাড়ি যেমন জীবনে বাড়ি যাবে না, ঠিক তেমনি ভাবে ওলামা একরাম ছাড়া তাবলীগ জীবনে।
হাওয়ার চাকার দোকান বাড়ি যাবে।
আমি কি বুঝাইতে পারছি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। ও কালকে তো ফেসবুকে সুন্দর করে লিখে দিবেন আমার কথা। আছে আপনাদের কাছে ফেসবুক? কি ফেসবুকে কালকে লিখে দিবে উনি এ কথা বলেছেন কেন? হ্যাঁ
চলে গেছে।
কি হয়? এই জন্য কি বলতেছি, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন। ওলামায়ে উম্মত ছাড়া জাতির হাল কেমন? ওলামায়ে উম্মত ছাড়া জাতির হাল কেমন? আরে ওলামায়ে উম্মত ছাড়া জাতির হাল কেমন দেখেন, রাখাল ছাড়া ছাগল যেমন, কোন কি বলছি? রাখাল ছাড়া রাখাল ছাড়া ছাগলের যে হালত, ওলামায়ে উম্মত ছাড়া জাতির সে হালত হবে। এই জন্য আমাদেরকে ওলামায়ে উম্মত থেকে বঞ্চিত করে দেওয়ার জন্যই এত ষড়যন্ত্র। বলেন, আমাদেরকে ওলামায়ে উম্মত থেকে বঞ্চিত করার জন্যই কি এত ষড়যন্ত্র? হাটহাজারী হুজুর রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে যেই ষড়যন্ত্র হয়েছে শুধুই ওলামায়ে উম্মত থেকে বঞ্চিত করে দেওয়ার জন্য। নিজামুদ্দিনের কাকরাইলে যেই ষড়যন্ত্র হয়েছে শুধুই ওলামায়ে উম্মত থেকে বঞ্চিত করার জন্য। আহলে হাদিসের নামে যেই ষড়যন্ত্র চলছে শুধুই ওলামায়ে উম্মত থেকে জাতিকে বঞ্চিত করার জন্য। শুধুই ওলামায়ে উম্মত থেকে জাতিকে কি বঞ্চিত করার জন্য। ওলামা একরাম থেকে যদি জাতিকে বঞ্চিত করে দেওয়া যায়, বার্মার মতো একটা ধাক্কা দিতে আর দেরি হবে না। বার্মাতে ধাক্কা দিয়েছি কিনা বলেন? ওই ধাক্কা অপেক্ষায় থাকতে হবে খোদা না খাস্তা যদি ওলামা একরাম থেকে শূন্য হয়ে যাই আমরা, যদি ওলামা একরাম থেকে আমরা দূরে সরে যাই। এজন্য মেরে ভাইও, ওলামা একরামকে আঁকড়ে ধরো, মসজিদকে আঁকড়ে ধরো, মাদ্রাসাকে আঁকড়ে ধরো। কেউ দেখ না দেখ, আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি আমার ছেলেকে দিন শিখাবো, আমি আমার মেয়েকে কি শিখাবো? আমি আমার মেয়েকে দিন শিখাবো। এগুলো যতদিন থাকবে ততদিন ইনশাআল্লাহ এদেশের মানুষের ঈমান মাহফুজ, এদেশের মানুষের ইসলাম মাহফুজ, এদেশের মানুষের কোরআন মাহফুজ, এদেশের মানুষের জান মাল, এদেশের সার্বভৌমত্ব মাহফুজ ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ এই বদলকোট মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ আমাদের সকলের জান মালের সহি ইস্তেমালের তৌফিক দান করেন। কি আল্লাহ পুরো জাতিকে কবুল করেন। আলহামদুলিল্লাহ। আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা ইসলাহি মজলিস প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার আল্লাহ আমাদেরকে মাঝে মাঝে শরীক হওয়ার তৌফিক দান করেন। সব ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করে। কোন প্রসঙ্গ ছিলাম আমরা মনে আছে? আল্লাহ আমাদেরকে কেন বানিয়েছেন? বলেন আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য। এখন যেমন ধরেন একজনে আপনাকে অনেক ভালোবাসে, যেমন আমি ইনাকে অনেক ভালোবাসি, আর ইনার ছয় বছরের একটা বাচ্চা আছে, ওই বাচ্চাকে দেখলে আমি একটা চটকনা দিই, হুজুর এটা কি ইনার সাথে ভালোবাসা থাকবে না শেষ হয়ে যাবো? এখন আমি আল্লাহকে অনেক ভালোবাসি, লেকিন ওলামা একরামকে চটকনা দেয়, হ্যাঁ, এটা কি মহব্বত থাকবে না মহব্বত কেটে যাবে? এখন আমাদের হালত কি? আমাদের এই বন্ধুদের হালত কি? কি যখনই বয়ান তখনই ওলামাদের সমালোচনা, যখনই বয়ান তখনই কি ওলামা একরামের সমালোচনা। ও ওলামা একরামের কাজ কি, ও ওলামা একরাম কি করে, ওলামা একরাম সিনে চাবায় কি? আমি সহজ ভাষায় বুঝি। যেমন ধরেন এক টানা চল্লিশ দিন আল্লাহ রাস্তা লাগালাম, সব হলো না? হলো না? হবে না? হবে না? আচ্ছা চল্লিশ দিনে কয়টা সূরা মোট ঠিক করা হয়? ধরেন দশটা, ধরেন কয়টা? আচ্ছা তিন চিল্লা লাগাইলে কয়টা ঠিক হয়? ও কবে তিরিশটা ঠিক হয়েছে?
দশটা।
আচ্ছা এবার এক সাল লাগাইছে, এবার কয়টা ঠিক হয়েছে?
দশটাই।
পুরা হয় না। বলেন পুরা কি? পুরা হয় না। দশটা কি তর্জমা সহ ঠিক হয়েছে নাকি শুধু আলফাজ ঠিক হয়েছে? তাও আলফাজ এই পরিমাণ ঠিক হয়েছে যে পরিমাণ দিয়ে ইমামতি করতে পারে না। আলহামদুলিল্লাহ কিছুটা নিজের কি হয়, নিজের কিছুটা পুঁজি হয়, আলহামদুলিল্লাহ কিছুটা শুদ্ধ হয়েছে। তাহলে এই কাজটা আমার দরকার না বেদরকার? বলেন দরকার না বেদরকার? তাহলে চল্লিশ দিন আমি কয়টা সূরা শিখলাম? চারটা বা দশটা। তিন চিল্লা কয়টা শিখলাম? দশটা। এক সালে কয়টা শিখলাম? দশটা। দরকার না বেদরকার? আবার বলেন দরকার না বেদরকার? তাহলে এই কাজটা আমার করা দরকার কিনা বলেন? এবার যদি এক সাল লাগাইয়া এখানে দশটা শিখে, এটা যদি হয় আল্লাহ রাস্তা, তো আমাদের মাদ্রাসায় আপনার সাত বছরের বাচ্চাটাকে যদি সাত বছরের বাচ্চাটাকে দিয়ে দেন, এক বছর রেখে দেন, দেখবেন চল্লিশটা শিখা হয়ে গেছে। এবার এটা কেন আল্লাহ রাস্তা হবে না, আমার একটু বুঝান।
এটা বেশি।
আমি বুঝাতে পারছি না কি? তাহলে বোঝা গেছে এটাও আল্লাহ রাস্তা। আরে সুবহানাল্লাহ বলে না, এটাও কি বলে? এটাও আল্লাহ রাস্তা।
এটা বড়।
কি বলছি বলেন? এটাও কি? এটাও এটাও আল্লাহর রাস্তা। তাহলে এখন দেখেন এই ভবনটা, এই ভবনটা কিন্তু ইট, রড, বালি, সিমেন্ট, পানি সব থাকা সত্ত্বেও এরপরে গ্রিল আসেনি, এবার গ্লাস আসেনি, এবার ফ্যান আসেনি। এই ঘরের কোনটা বেদরকারি আমারে বুঝান। কি ভাই কি বলছি? সব দরকার না বেদরকার? কোনটা বাদ দিলে কোনটা হবে? কোনটা বাদ দিলে কোনটা হবে? এবার বলেন, একটা জাররা, একটা ইট বাদ দিলে এই ঘর সম্পূর্ণ হবে না, একটা গ্লাস বাদ দিলে ঘর সম্পূর্ণ হবে না। তো যেখানে মাদ্রাসা আমার দিনের সব কিছু শেখানো হয়, সেটা বাদ দিলে দিন হয় কেন? আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? সেটা বাদ দিলে দিন হবে কিভাবে বলেন? তাইলে বোঝা গেছে সুদূর প্রসারী এক ষড়যন্ত্র বাংলাদেশের মাদ্রাসাগুলোকে নিয়ে, সুদূর প্রসারী এক কি ষড়যন্ত্র বাংলাদেশের কি নিয়া, মাদ্রাসাগুলোকে নিয়া। লেকিন এদের জানা নাই কোরআন যিনি নাজিল করেছেন তিনিই সিদ্ধান্ত দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, পাঠিয়েছি আমি, এটাকে হেফাজতের জিম্মাদারি আমি আমার কাঁধে নিয়ে নিয়েছি, আমার কাঁধে রেখে দিয়েছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি হেফাজত করব, জিম্মাদারি আমার, পাঠিয়েছি আমি, হেফাজত করব আমি। কোরআন হেফাজত হবে না মাদারেস ছাড়া, তাইলে মাদ্রাসার হেফাজতের জিম্মাদার আল্লাহ। মাদ্রাসার হেফাজতের জিম্মাদারও কে বলেন? তাহলে এবার বলেন, মাদারেস সমস্ত দ্বীনের বুনিয়াদ, মাদারেস দ্বীনের হার হার শোভা, পানি পাবে মাদ্রাসা দ্বারা, মাদ্রাসা দ্বারা মুয়াজ্জিন হবে, মাদ্রাসা দ্বারা ইমাম হবে, মাদ্রাসা দ্বারা খতিব হবে, মাদ্রাসা দ্বারা ওয়াইজ হবে, মাদ্রাসা দ্বারা তাবলীগ হবে, মাদ্রাসা দ্বারা মুবাল্লিগ হবে। এবার মাদ্রাসার দরকার কত সমাজের জন্য? সুবহানাল্লাহ।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।